ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের কুড়ি নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। ক সমাজ কথার অর্থ একসঙ্গে চলা। খ চাষের কাজে ব্যবহার করা হয় ঘোড়াকে। গ পাঞ্জাবে জোয়ারের চাষ বেশি হয়। ঘ ভারতের মশলা একসময় গোটা পৃথিবীতে বিক্রি হতো। উঙ মানুষ প্রথম কুকুরকে পোষ মানিয়েছিল। দুয়ে শূন্যস্থান পূরণ করো। মাংসাশী প্রাণীদের খাদ্য তৃণভোজী প্রাণীরা। খ প্রাকৃতিক দুর্যোগ হলে বিনা পয়সায় খাবার দেয়া হয়। গ যে কোনো জিনিসে জল কম থাকলে তা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। ঘ উনত্রিশটা উপদেশ যারা মেনে চলতো তাদের বিষ্ণয় বলা হয়। একসময় বিষ্ণুপুরের নাম ছিল মল্লভূম। তিনে আছে বাক্যটি ঠিক বা ভুল লেখো। কতে বলেছে পরিবেশ রক্ষার জন্য গাছ কাটা জরুরি, ভুল। খ সৌধের গায়ে কালো ছোপ দূষণের লক্ষণ, ঠিক। গ প্রাচীনকালে মা মানুষ মাছ মাংস শুকনো করে রাখতো, ঠিক। ঘ আলু গুদাম ঘরে সংরক্ষণ করা হয়, ভুল, হিমঘর হবে। উঙ বন্যায় ক্ষেতের ফসল নষ্ট হয়, ঠিক। চ পালিত পশুর মল জমিতে পড়লে চাষ ভালো হতো, ঠিক। ছ আগে সমাজের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করতো, ঠিক। বর্গিঞ্জ মানুষ কখনোই যাযাবর ছিল না, ভুল। ঝ বিষ্ণুপুরের টেরাকোটা বিখ্যাত, ঠিক। ইঙ নবান্ন একটি বিশেষ উৎসবের নাম, ঠিক। চারে আছে বেমানান শব্দটি খাতায় বেছে খাতায় লিখতে হবে, তো আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, গোল করে দিচ্ছি। কতে বলেছে নিড়ানি কাস্তে, এখানে ছুঁচ বেমানান। খ শাক বাঁধাকপি আপেল, আপেল বেমানান, এটা ফল। গ সূর্য মন্দির রাসমঞ্চ ব্যান্ডেল চার্চ, ব্যান্ডেল চার্চ এটা চার্চ। রাসমঞ্চ সূর্য মন্দির এটা মানে খ্রিস্টানদের আর কি, এগুলো হিন্দুদের। ঘ ঘোড়া গরু আরশোলা কি পতঙ্গ। উঙ দিদা দাদা দিদি ঠাকুমা ঠাকুমা। চ পমফ্রেট রুই কাতলা পমফ্রেট। ছ নদী সমুদ্র খাল। বর্গিঞ্জ পেট্রোল ডিজেল সর্ষের তেল। ঝ সার কীটনাশক জল। ইঙ বালি পাথর ইট। পাঁচের কতে বলেছে, পাঁচের কয়ের পাঁচের দাগের গুলো এক নাম্বারে। কতে দিয়েছে আত্মীয় কাকে বলে, একই পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলে।
বাবার দিদিকে কি বলে? পিসি। মায়ের দাদাকে কি বলে? মামা। ঘরবাড়ি তৈরি করেন রাজমিস্ত্রি। তুমি কোন ভাষায় কথা বলো? বাংলা। কম সময় বেশি চাষ করতে কি প্রয়োজন হয়? ট্রাক্টরের। কীটনাশক ব্যবহার করলে কি নষ্ট হয়? কীটনাশক ব্যবহার করলে জমির উর্বরতা নষ্ট হয়, মাটির গুণ নষ্ট হয়। সীতাভোগ মিহিদানা কোথায় বেশি পাওয়া যায়? আচ্ছা, সীতাভোগ মিহিদানা কোথায় বেশি পাওয়া যায় লিখবে বর্ধমানে। তোমার পছন্দের একটি স্বাস্থ্যকর পানীয়র নাম দুধই দেবে, দুধটাই ভালো। মৌমাছি মধু কোথায় জমা করে? মৌচাকে। ছয়ের কতে দিয়েছে টিকা লেখো বিষ্ণুপুর, আর দিয়েছে সূর্য মন্দির। এটা আছে বইয়ের পঞ্চান্ন পাতায়, বইয়ের একশো পঞ্চান্ন পাতায়, একশো পঞ্চান্ন পাতায় আছে এই যে বাবলুর বিষ্ণুপুর দেখা, এখান থেকে লিখে দেবে যে বিষ্ণুপুর হচ্ছে লাল মাটির জায়গা, ওই মাটি পুড়িয়ে তৈরি ইট দিয়ে বানানো হয়েছে নানা মন্দির। মল্লরাজাদের নামে একসময় বিষ্ণুপুরের নাম ছিল মল্লভূম, মানে মল্লরাজাদের ভূমি বা অঞ্চল। তাদের সময়ে এমন অনেক মন্দির বানানো হয়েছিল। রাসমঞ্চ, মন্দিরের গায়ে টেরাকোটার নানা কাজ সত্যি সুন্দর, তবে কোথাও কোথাও মন্দিরের গায়ে লোকেরা আঁচড় কেটেছে আঁচড় কেটেছে এবং সেগুলোর ক্ষতি হয়েছে। এরপরে আছে সূর্য মন্দির, এটাও বইয়ের একশো পঞ্চান্ন পাতায় রয়েছে। নাজমার সূর্য মন্দির দেখায় যে পুরীর কোনারকে সূর্য মন্দির আছে, সেখানে সূর্য মন্দিরটা একটা বিরাট রথের মতো, চাকাও রয়েছে, ও রথের চাকাগুলো বারো জোড়া চাকা রয়েছে, দেয়ালগুলোতে নানা রকম মূর্তি, কিন্তু মন্দিরটা ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। বঙ্গোপসাগরের কাছে এই মন্দির, নোনা জল হওয়ার জন্য মন্দিরটা নষ্ট হচ্ছে। সাতের কতে দিয়েছে চাষের ধাপগুলি ক্রমানুসারে লেখো। চাষের ধাপগুলি ক্রমানুসারে লেখো, এটা তোমাদের বইয়ের একশো পঁচিশ পাতায় আছে। আমি এখানে এক দুই তিন করে লিখে দিয়েছি। এক হচ্ছে চাষ শুরু হয় জমি তৈরি দিয়ে, নিড়ানি বা কোদাল দিয়ে জমি কোপানো হয় জমিতে, তারপরে শুরু হয় লাঙল দেয়া। এ কাজে বলদকে প্রথমে ব্যবহার করা হতো, তারপরে ঘোড়া। দুই হচ্ছে মাটি তৈরির পর বীজ ফেলা হয় মাটিতে। তিন হচ্ছে বীজ ফেলার আগে জমির আগাছা পরিষ্কার করতে হয়, আর বীজগুলিকে বাঁচিয়ে রাখতে মাটিতে জল দিতে হয়, এই জন্য সেচের ব্যবস্থা করতে হয়। আর তারপরে হচ্ছে যে যেসব জমির মাটিতে গাছের বেড়ে ওঠার উপাদান পরিমাণ মতো নেই, সেখানে প্রয়োজনে সার দিতে হয়।
খ দিয়েছে সংগ্রহশালায় কী ধরনের জিনিস রাখা যায়। এটা আছে বইয়ের একশো একষট্টি পাতা। এই যে লিখবে যে হাতের নানা কাজ, যেমন বাখারি দিয়ে তৈরি ঝুড়ি, পুরনো বাসনপত্র, পুরনো আমলের পোশাক, পুরনো দিনের ছবি, হাতে আঁকা কিংবা পটে আঁকা ছবি, ফটোগ্রাফ, পুরনো দিনের বইপত্র, বাড়িতে থাকা পুরনো মূর্তি, পয়সা, টাকা, পুরনো বৈদ্যুতিক সরঞ্জাম, বা কোনো জায়গায় বেড়াতে নিয়ে গিয়ে পাওয়া বা নিয়ে আসা জিনিসপত্র, ডাক টিকিট, চিঠিপত্র, পুরনো ডায়েরি, খবরের কাগজ, দেশলাই বাক্স, মার্বেল ইত্যাদি সংগ্রহশালায় রাখা যায়। গতে দিয়েছে মমি কি, এটা আছে বইয়ের একশো আটান্ন পাতায়। লিখবে মিশর দেশের রাজা রানীরা মারা গেলে তাদের মৃতদেহ ওষুধ দিয়ে রাখা হতো, সেই মৃতদেহগুলিকে মমি বলা হয়। মিশর দেশের রাজা রানীরা মারা গেলে তাদের মৃতদেহ ওষুধ দিয়ে রাখা হতো, সেই মৃতদেহগুলিকে মমি বলা হয়। ঘ ঘতে বলেছে জল দূষণ কিভাবে হয়। জল দূষণ নানা কারণে হয়, যেমন হচ্ছে রাসায়নিক সার, কীটনাশক বৃষ্টির জলে ধুয়ে পুকুরে নদীতে পড়ে জল দূষণ ঘটায়। দুই হচ্ছে পুকুরের জলে গবাদি পশুদের স্নান করালে জল দূষিত হয়। তিন, কলকারখানার বিষাক্ত বর্জ্য নদীতে ফেলার ফলে নদীর জল দূষিত হয়। আর চার, এছাড়াও বাসন মাজা, কাপড় কাচা, স্নান করা, গৃহস্থালির বর্জ্য জলে মেশার ফলে জল দূষিত হয়।